তো তানবিন শেষে যে এস এম এর শেষে তানবিন হয়, মানে যেইগুলো শেষে তানবিন হয় সেগুলো এস এম হবে। জাইদুন এস এম, জাইদুন এস এম, কারণ কি তানবিন হয়। এই তানবিনের ভিতরে পাঁচটা প্রকার আছে, যে প্রকারগুলো নিয়ে আলোচনা আমাদের হরফের আলোচনা শেষে আছে। তানবিন পাঁচ প্রকার, তানবিনে তামাক্কুন, তারান্নুম, এওয়াজ, মোকাবেলা, তানকির। হ্যাঁ, এখানে একটা আছে তানবিনে তারান্নুম, ছন্দ মিল রাখার জন্য যে তানবিন আসে সেটা মূলত এস এম এর আলামত না, কারণ ছন্দ মিল রাখার জন্য অনেক সময় হরফের ভিতরে তানবিন চলে আসতে পারে। হ্যাঁ, আবার ছন্দ মিল রাখার জন্য অনেক সময় আপনার ফেলের ভিতরে তানবিন চলে আসতে পারে। ছন্দ মিল রাখার জন্য অনেক সময় গায়রে মুনসারিফের তানবিন হলে সেখানে তানবিন আসতে পারে, সেটাকে বলা হয় তানবিনের তারান্নুম। তো তানবিন আলোচনা আপনারা এগুলো দেখে নেবেন, আপনারা যেহেতু ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন, ইচ্ছে করলে তানবিন আলোচনায় গিয়ে এই বিষয়টা শিখে নিতে পারেন, ঠিক আছে। তাহলে এখানে তানবিন বলতে অন্য তানবিনগুলো উদ্দেশ্য, তানবিন এই আওয়াজ যেটা, হুম, সেটাও কিন্তু এস এম এর আলামত না। যাই হোক, এখন স্বাভাবিকভাবে তানবিনগুলো এস এম এর আলামত শিখে নেন, এরপরে যে ব্যতিক্রম ধর্মীগুলো আছে সেগুলো সামনে শিখবেন।